আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদলকে নিজেদের দক্ষতা ও যোগ্যতা অর্জনের মাধ্যমে প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন সিলেট জেলা বিএনপি সহসভাপতি নজমুল হোসেন পুতুল। বিয়ানীবাজারে আয়োজিত এক সভায় বক্তব্যে তিনি বলেন, দক্ষ নাগরিক হিসেবে নিজেকে তৈরি করতে না পারলে কাঙ্ক্ষিত বাংলাদেশ নির্মাণ করা সম্ভব নয়।
আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কিন্তু এই মুহূর্তে বহু মানুষকে নিয়ে নয়। আমরা চয়েস করেছি অল্প সংখ্যক ছাত্র নিয়ে আমরা আমাদের যাত্রাটি শুরু করি। তবে এটার সঙ্গে সম্পৃক্ত করব ভবিষ্যতে সবাইকে। তোমাদেরকে আমরা সর্বপ্রথমে আমাদের উদ্দেশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। উপজেলা বিএনপি এবং আমাদের সব অঙ্গ সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দরা আগামী দিন কি চায়, আমাদের কি প্রত্যাশা, তোমাদেরকে নিয়ে আমাদের কি প্রত্যাশা, আগামীর বাংলাদেশটা কেমন হবে এবং কিভাবে আমরা আগামীর বাংলাদেশটাকে তৈরি করব, আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে নিয়ে আমরা নতুন একটি যাত্রা শুরু করতে চাই। শুরুটা অনেক কঠিন, কিন্তু আমার বিশ্বাস একদিন না একদিন এটার সফলতা আসবে এবং ইনশাল্লাহ তোমরা জেনে খুশি হবে। আমরা যে জিনিসটা শুরু করতে চেয়েছিলাম তা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিছুদিন আগে মিরপুর থেকে বিএনপির ব্যানারে একটি মিছিল বের হয়েছে, যে ব্যানারের মধ্যে লেখা ছিল, "You change yourself to change Bangladesh." আমরা এ দেশটাকে পরিবর্তনের জন্য সর্বপ্রথম আমরা তোমাদেরকে নিয়ে আমরা সবাই পরিবর্তন হতে চাই। আমরা এই যুগের সাথে তাল মিলিয়ে একবিংশ শতাব্দীর নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করে কিভাবে আমরা আগামীর একটি বাংলাদেশ, আগামীর একটি দুনিয়া আমরা প্রতিষ্ঠা করতে পারি, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ শুরু করেছি।
সভায় বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপি শিশু বিষয়ক সম্পাদক ও বিয়ানীবাজার উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সিদ্দিক আহমদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আলী হাসান, উপজেলা বিএনপি সহসভাপতি আব্দুল কুদ্দুস, সাবেক প্রচার সম্পাদক কামাল হোসেন, উপজেলা জাসাসের আহ্বায়ক মুজিবুর রহমান মুজিব, উপজেলা জাসাসের সদস্য সচিব হালিম রানা, তিলপাড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক লিয়াকত আলী ও লাউতা ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জব্বার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আব্দুল করিম, শেওলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তানভীর আহমদ, মাতিউরা ইউনিয়নের সহসভাপতি আক্তার হোসেন, যুক্তরাষ্ট্র প্রবাসী ও সাবেক সহসাধারণ সম্পাদক আব্বাস মিয়া ও মোল্লাপুর ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি জাবেদুল হক দুদু সহ ছাত্রদলের নেতাকর্মীরা। সভায় সিলেট জেলা বিএনপি শিশু বিষয়ক সম্পাদক বলেন, কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে তরুণ সমাজকে দক্ষ, নৈতিক ও দেশপ্রেমিক হতে হবে। আগামীর নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্রদলকে আরও সংগঠিত ও সক্ষম হয়ে এগিয়ে আসার আহ্বান জানান নেতৃবৃন্দ। সুমাইয়া জাহান ইবা, Sylhet 21।